সবার প্রিয় বাজিগর পাখি, যেটা হচ্ছে সাধারণত যদি বনে এই পাখিটা উড়ে বের হয়, বনের পাখি, অর্থাৎ বনের, আমাদের দেশে বনে না হলেও বাইরের দেশে যে বনের পাখি, সে বনে এই পাখিটা সাধারণত 5 থেকে 8 বছর বাঁচে এবং আমরা যখন খাঁচা পাখি পালন করি সেই পাখিটা 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে, সেটা হচ্ছে বাজিগর পাখি। এখন অনেকের প্রশ্ন জাগে যে আসলে বাজিগর পাখি তো অনেক আগে মারা যায়, আসলে আপনি ব্রিডিং করালে কিন্তু অনেক আগেই মারা যাবে। যে কোনো পাখির ক্ষেত্রে যদি আপনি ব্রিডিং ছাড়া তাদেরকে লালন পালন করেন, সেই ক্ষেত্রে সেই পাখিটা 5 থেকে 8 বছর বাঁচবে হচ্ছে বনে, আর 10 থেকে 15 বছর বাঁচবে হচ্ছে খাঁচায়। তারপর দেখতে পাচ্ছেন ককটেল পাখি। ককটেল পাখির ক্ষেত্রে হচ্ছে বনে এরা 10 থেকে 14 বছর বাঁচে, কিন্তু খাঁচায় সেইটা 16 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। কারণ বনে তো তাদেরকে সংগ্রাম করে বাঁচতে হয়, এই জন্য কিন্তু বচে তাদের ওখানে আয়ুষ্কালটা অনেক কম, কিন্তু খাঁচার মধ্যে আমরা অনেক যত্ন করে পালন করি, যার কারণে 16 থেকে 25 বছর পর্যন্ত তারা বাঁচতে পারে। তারপর হচ্ছে লাভবার্ড। লাভবার্ড সাধারণত 10 থেকে 15 বছর বনে বাঁচে, আর খাঁচার মধ্যে বাঁচে হচ্ছে 10 থেকে 20 বছর। 10 থেকে 20 বছর যদি আপনারা ভালোভাবে যত্ন নিতে পারেন তাহলে আপনার লাভবার্ড পাখিটা বেঁচে থাকবে। এখন অনেকে বলে যাদের 2 বছর 1 বছরেও মারা যায়, আরও 5 বছরেও মারা যায়, কারণ হচ্ছে যত্নের অভাবে। তারপর ঘুঘু পাখি, যেটাকে ডায়মন্ড ডাব ঘুঘু বলে, বা আমাদের বনে জঙ্গলে যে ঘুঘুটা উড়ে বেরোয় বড় সাইজের অস্ট্রেলিয়ান ঘুঘুটা, এই ঘুঘুটা সাধারণত 6 থেকে 7 বছর বাঁচে থাকে, সেটা খাঁচায় হোক আর বনে জঙ্গলে হোক। কারণ এই ঘুঘু পাখিটা আমাদের দেশে যেগুলো উড়ে উড়ে বের হয় দেখবেন ওরা অনেক স্ট্রোক, মানে অনেক সংগ্রাম করে বেঁচে থাকে, কিন্তু খাঁচার মধ্যে কিন্তু এতটা সংগ্রাম করতে হয় না। এই ক্ষেত্রে খাঁচার মধ্যে তারা 6 থেকে 7 বছর বাঁচে এবং বনে জঙ্গলে তারা 4 থেকে 5 বছর বেঁচে থাকে। তারপর আসতেছে হচ্ছে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু। এই ডায়মন্ড ডাব ঘুঘু সাধারণত বনে 10 বছর বাঁচে, কিন্তু খাঁচার মধ্যে 15 থেকে 20 বছর তারা বেঁচে থাকতে পারে যদি সঠিক যত্নের মধ্যে আপনারা রাখতে পারেন। এখন আপনারা অনেকে প্রশ্ন করছেন এইগুলো আমি কিভাবে জানলাম, এগুলো আসলে আমরা রিসার্চ করে আপনাদের মধ্যে জানাচ্ছি। তারপর হচ্ছে ফিন্স পাখি। ফিন্স পাখি 2 থেকে 3 বছর বাঁচে বনের মধ্যে এবং খাঁচার মধ্যে বাঁচে হচ্ছে 5 থেকে 7 বছর। অর্থাৎ যত ছোট পাখি তত আয়ুষ্কাল ছোট হয়ে থাকে। আমরা পরের অংশে বড় পাখিগুলো নিয়ে যখন কথা বলবো তখন বুঝবেন যে আসলে বড় পাখিগুলোর আয়ুষ্কাল কতটা হয়ে থাকে। যত ছোট পাখি তত তাদের আয়ুষ্কাল ছোট হয়ে থাকে। তাই ফিন্স পাখি 2 থেকে 3 বছরের বেশি বনে জঙ্গলে বাঁচতে পারে না, আর 5 থেকে 7 বছর আরামসে তারা খাঁচাতে বাঁচতে পারে। কারণ হচ্ছে তারপর আসতেছে জাবা পাখি। জাবা পাখি 5 থেকে 10 বছর তারা হচ্ছে খাঁচার মধ্যেও লালন পালন করলে বেঁচে থাকে এবং খাঁচায় জঙ্গলে 5 থেকে 7 বছরের মধ্যে তারা মৃত্যুবরণ করে থাকে। এটা হচ্ছে জাবা পাখি, ফিন্সেরই একটা জাত, এটাকে বড় জাতে বলে থাকি আমরা। তারপর আসতেছি আমরা যেটা হচ্ছে আস্তে আস্তে বড় পাখিতে চলে যাব, যেমন হচ্ছে রিংনেক পাখি। রিংনেক পাখি 20-25 থেকে 30 বছর পর্যন্ত তারা হচ্ছে খাঁচার মধ্যে বেঁচে থাকতে পারে, কিন্তু বনে জঙ্গলে তারা 15 থেকে 20 বছরের মধ্যে বা 15 থেকে 25 বছরের মধ্যে মৃত্যুবরণ করে থাকে। এই ক্ষেত্রে হচ্ছে এখন বুঝতে পারছেন কোথায় 2 থেকে 3 বছর আর কোথায় হচ্ছে 25 বছর। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের দেশি টিয়া পাখি, যেটা 7 থেকে 60 বছর পর্যন্ত তারা বেঁচে থাকে। বন জঙ্গলে বা খাঁচায় যেখানেই আপনি পালন করেন না কেন 7 থেকে 60 বছর পর্যন্ত তাদের আয়ুষ্কাল হয়ে থাকে। এখন বুঝতে পারছেন যত বড় পাখি তত কিন্তু এদের আয়ুষ্কালটা ততটাই বাড়তে থাকতেছে। তারপর আসতেছে আপনাদেরকে যেটা বলবো, জানি না আপনাদের তথ্যগুলো কতটুকু দিতে পারছি, যদি ভুলভাল কোনো তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। সানকোনর পাখি, সানকোনর পাখি 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকে। তারা হচ্ছে খাঁচার মধ্যে হোক বা বনে জঙ্গলে হোক 20 থেকে 25 বছর তারা আরামসে বাঁচতে পারে। অনেক শক্তিশালী একটা পাখি, বড় পাখির মধ্যে এই পাখিটা মোটামুটি অনেকটা স্ট্রং পাখি। আর এই পাখিটা আমরা অনেকেই পালন করে থাকি, সেটা হচ্ছে সানকোনর পাখি। আর আপনাদেরকে যেটা বললাম এই তথ্যগুলো আপনারা চাইলে আবারও দেখে নিতে পারবেন গুগলে যেয়ে যে আসলে আমি সঠিক উত্তর দিলাম কি না। লরি পাখি, লরি টাইপের যে পাখিগুলো, রেনবো লরি, যে লরি পাখি হোক না কেন, এগুলো 2 থেকে 30 বছর পর্যন্ত পাখিগুলো বাঁচতে পারে। 2 বছর থেকে 30 বছর পর্যন্ত তারা তাদের আয়ুষ্কাল হতে পারে। এখন সমস্ত আপনার যত্নের ওপর। তারপরে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনর। পাইনাপেল কনর আপনার 20 থেকে 30 বছর পর্যন্ত তারা বাঁচতে পারে। 20 থেকে 30 বছর পর্যন্ত তারা বাঁচতে পারে এবং তাদের আয়ুষ্কাল অনেকটাই বেশি। ছোট পাখি না, এটা আবার বড় পাখিও না, মিডিয়াম পাখির মধ্যে। তারপরে আমরা গ্রে প্যারট। গ্রে প্যারট বনের মধ্যে 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বনের মধ্যে 20 বছর পর্যন্ত তারা বেঁচে থাকতে পারে। খাঁচার মধ্যে 40 থেকে 80 বছর পর্যন্ত তারা বাঁচতে পারে। খাঁচার মধ্যে যখন আমরা পালন করি সাধারণত এদেরকে অনেক খাবার দাবার যত্নের মধ্যে রাখি, কিন্তু বনে তো এদেরকে অনেক যুদ্ধ করে বেঁচে থাকতে হয়, তাই ওখানে আয়ুষ্কাল 20 বছর। তারপরে এটা দেখছি অ্যামাজন প্যারট, এইটার আয়ুষ্কাল হচ্ছে বনে 40 থেকে 60 বছর, আর খাঁচার মধ্যে হচ্ছে প্রায় 80 থেকে 100 বছর এই পাখিটা বাঁচে। এখন অনেকের প্রশ্ন করেন যে ভাই আপনি কি এগুলো জানেন, অবাস্তব কথা বলতেছেন। আসলে অবাস্তব কথা না, যারা এই পাখিগুলো পালন করছে বা রিসার্চ করছে তাদেরই বক্তব্য অনুযায়ী আমি আপনাদের মাঝে ইনফরমেশন দিচ্ছি জাস্ট। এটা হচ্ছে কাকাতুয়া। এই কাকাতুয়াগুলো কিন্তু 20 থেকে 40 বছর পর্যন্ত বাঁচে বনে জঙ্গলে, আর খাঁচায় বাঁচে 70 থেকে 100 বছর পর্যন্ত। 70 থেকে 100 পর্যন্ত 100 বছর পর্যন্ত এই পাখিগুলো বাঁচতে পারে। তারপরে সবচেয়ে বড় পাখি বলা চলে বনের সবচেয়ে রাজা পাখি ম্যাকাও। ম্যাকাও পাখি সাধারণত 20 থেকে 80 বছর পর্যন্ত বাঁচতে পারে। তারা হচ্ছে খাঁচার মধ্যে, আর বনের মধ্যে তারা বাঁচতে পারে মাত্র 30 থেকে 50 বছর পর্যন্ত। 30 থেকে 50 বছর পর্যন্ত তারা হচ্ছে বনের মধ্যে বাঁচতে পারে, তারপরে কিন্তু তারা আর বাঁচতে পারে না। জানি না আমার এই ইনফরমেশন টাইপের ভিডিওটা আপনাদের কতটুকু ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যদি কোনো অংশ ভুল তথ্য দিয়ে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমার ভুলটাকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আর আজকের ভিডিওটা একটু অন্য টাইপের ভিডিও তৈরি করলাম, কারণ হচ্ছে একটাই যে অনেকের মধ্যে এই কৌতূহল থাকে যে আমার বাজিগর পাখিটা কতদিন বাঁচবে, আমার গেরে প্যারটটা কতদিন বাঁচতে পারে, আমার এই পাখিটা কতদিন বাঁচবে। অনেকে প্রশ্ন করে যে ভাইয়া এরা কতদিন বেঁচে থাকতে পারে। তো তাদের প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওটা। আর প্রথমত হচ্ছে আমি আপনাদের ইনফরমেশন দিতে গিয়ে আমিও অনেক পাখির আয়ুষ্কাল জানতে পারলাম, কারণ রিসার্চ করলে শিখতে পারবেন, আসলে শিখার কোনো শেষ নাই। আর লাস্ট অ্যান্ড ফার্স্ট আপনাদেরকে যেটা বলবো যে আপনারা পাখিকে যতটা যত্নে রাখবেন, যতটা ভালো টেক কেয়ারের মধ্যে রাখবেন, অতটা দিন আপনার পাখিটা বেঁচে থাকবে। আপনি যতটাই অবহেলা করবেন, যতটাই ব্রিডিং কেয়ার করবেন না, শুধু ডিম আর বাচ্চা নিতেই থাকতেছে, তাহলে তো ভাই আপনার 5 বছর কেন 5 মাসেও টিকবে না, এটা আমি বলে যাচ্ছি। এই জন্য আপনার পাখি যদি ব্রিডিং করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে খুব যত্ন সহকারে রাখতে হবে, ব্রিডিং কোর্স করাতে হবে, তার পুষ্টিমান খাবার দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আপনার পাখিগুলো হয়তোবা ইনশাল্লাহ এতদিন পর্যন্ত বাঁচতে পারে। আর আমার এভিয়ারে কিন্তু এখন পর্যন্ত আমি দেখা মতে অনেক পাখি আছে যেটার ককাটেল পাখি আছে 10 বছর থেকে 12 বছর বয়স চলতেছে। আমি হয়তোবা কোনো এক ভিডিওতে আপনাদেরকে পরিচয় করে দিব এবং ব্রিডিংও করছে সফলভাবে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিও লাগলে ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আজকের মতন আল্লাহ হাফেজ। এরকম সুন্দর সুন্দর ইনফরমেশন মূলক ভিডিও জানতে চাইলে এবং দেখতে চাইলে বেশি বেশি করে কমেন্টে বলবেন, তাহলে হয়তোবা এই টাইপের ভিডিওগুলো তৈরি করে দিব। সবাই ভালো থাকবেন, সবাই ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।